আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
সারা দেশে চলছে মনোনয়নপত্র যাচাই বাছাই। তারেক রহমান, ডাক্তার শফিকুরের প্রার্থিতা বৈধ ঘোষণা, বাতিল হলো আনিসুল ইসলাম মাহমুদ ও তাসনিম জারার আবেদন। খালেদা জিয়ার কবর জিয়ারতে আজও মানুষের ঢল, বলছেন তার মতো আস্থা আর ভালোবাসা অর্জনই নতুন নেতৃত্বের সামনে চ্যালেঞ্জ। কনকনে ঠান্ডায় জবুথুবু গোটা দেশ। দু তিনটি শৈত্যপ্রবাহে জানুয়ারি জুড়েই থাকবে শীতের দাপট। ঘন কুয়াশায় শাহজালাল বিমানবন্দরে শিডিউল বিপর্যয়। পর্দা উঠল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার। ই-টিকিটিং ব্যবস্থার পাশাপাশি চলবে শাটল বাস। সব ধরনের পলিথিন ব্যাগের ব্যবহার নিষিদ্ধ।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
পঞ্চম দিনের মতো সারা দেশে চলছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই। বগুড়া ৬ আসনে বৈধ ঘোষণা করা হয়েছে তারেক রহমানের মনোনয়নপত্র। সকাল থেকে জেলায় জেলায় শুরু হয় এই কার্যক্রম। বগুড়া ৬ আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও জামায়াত প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়, আর বাতিল হয় ৩ জনের প্রার্থিতা। এছাড়া বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বগুড়া ৭ আসনে তার মনোনয়ন কার্যক্রম সমাপ্ত ঘোষণা করা হয়। ঠাকুরগাঁও ১ আসনে মির্জা ফখরুলের মনোনয়ন বৈধতা পেয়েছে। চট্টগ্রাম ৬ আসনে বৈধ ঘোষণা করা হয় বিএনপি প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও গোলাম আকবর খন্দকারের মনোনয়ন। সাতক্ষীরা ১ আসনে কাগজপত্রের ত্রুটি থাকায় স্থগিত করা হয় বিএনপি ও ইসলামী আন্দোলনের প্রার্থীর মনোনয়নপত্র। তবে তারা প্রত্যেকেই আপিল কার্যক্রমে অংশ নিতে পারবেন। এদিকে ঢাকা ৬ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইশরাক হোসেন সহ ৫ জনের মনোনয়ন বৈধ ঘোষণা করেছে ইসি। বাকিরা হলেন বিএনপির নবিউল্লাহ নবী, জামায়াত ইসলামীর আব্দুল মান্নান এবং এনসিপির SM Shahriar. Dhaka ১৫ আসনের জামায়াত ইসলামী প্রার্থী ডাক্তার শফিকুর রহমান এবং বিএনপি প্রার্থী শফিকুল ইসলাম খানের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। ঢাকা ১১ আসনের জাতীয় নাগরিক পার্টি মনোনীত প্রার্থী নাহিদ ইসলামের মনোনয়নপত্র বৈধ হয়েছে। ঢাকা ৯ আসনের স্বতন্ত্র প্রার্থী ডাক্তার তাসনিম জারার মনোনয়নপত্র গৃহীত হয়নি। তবে বিএনপি প্রার্থী হাবিবুর রশিদ হাবিব ও জামায়াত ইসলামী প্রার্থী কবির আহমেদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা হয়েছে। ঢাকা ৭ আসনে বৈধ ঘোষণা করা হয়েছে বিএনপির প্রার্থী হামিদুর রহমান হামিদ ও জামায়াতের হাজী মোহাম্মদ এনায়েতুল্লাহর মনোনয়নপত্র। এদিকে ঢাকা ১৩ আসনে বিএনপির প্রার্থী ববি হাজ্জাজ, খেলাফতে মজলিসের প্রার্থী মামুনুল হক সহ ৬ জনের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। ঢাকা ৮ আসনে এনসিপি প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি ও গণ অধিকার পরিষদের মেঘলা আলমের মনোনয়নপত্র বৈধ হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কবর জিয়ারতে আজও সমাধিস্থলে মানুষের ঢল। শুক্রবার শেষ হয় 3 দিনের রাষ্ট্রীয় শোক। বিএনপি ঘোষিত 7 দিনের শোক পালন কর্মসূচি চলছে এখন। ভোরের আলো ফুটতেই শীত উপেক্ষা করে জিয়া উদ্যানের সমাধি কমপ্লেক্সে আসতে থাকেন শত শত মানুষ। কবর জিয়ারতের পাশাপাশি সমাধিতে ফুল দেন অনেকে। আজও অনেকে সম্মিলিতভাবে কোরআন খতম দিচ্ছেন। বেলা 11টার দিকে সমাধিসৌধে মহিলা দলের শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, গণতন্ত্রের আপোষহীন নেত্রী শিখিয়েছেন কিভাবে দেশ ও মানুষের পাশে দাঁড়াতে হয়। ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়েও অগ্রগামী ছিলেন খালেদা জিয়া।
সবাই যেখানে পলিটিক্যাল অ্যাক্টিভিটি তা না, সাধারণ লোকই মানুষ আসতেছে এখানে ফতোয়া পড়তে।
তার জন্য আমরা দেশবাসী দোয়া করব। আমি বিশ্বাস করি তার সবচেয়ে বড় পাওয়া আমার দেশের মানুষের দোয়া।
কি করে জনগণের পাশে থাকতে হয় এবং অনেক দুঃখ, সংকট, চাপ, হুমকির মুখেও জনগণকে ছেড়ে না যাওয়ার যে দৃষ্টান্ত, সেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আজকে দেখিয়েছেন।
পৌষের মধ্যভাগে সারা দেশেই শীতের দাপট, কনকনে ঠান্ডায় স্থবির জনজীবন। আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহী, পাবনার ঈশ্বরদী ও নওগাঁর বদলগাছিতে 9 ডিগ্রি সেলসিয়াস। ভোর থেকেই ঘন কুয়াশায় ঢাকা প্রকৃতি। দৃষ্টিসীমা কমে আসায় সড়ক মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। তীব্র শীতের জরুরি প্রয়োজন ছাড়া বের হচ্ছেন না মানুষ। বিপাকে পড়েছেন খেটে খাওয়া মানুষ। গরম কাপড়ের অভাবে কষ্টে দিন কাটছে দরিদ্র ও ছিন্নমূল মানুষের। সরকারি ও বেসরকারি উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হলেও তা অপর্যাপ্ত। শীতের সাথে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপও। আক্রান্তদের বেশিরভাগই শিশু ও বয়স্ক। ঘন কুয়াশায় প্রধান দুই নৌ রুটে ফেরি চলাচল ব্যাহত।
4-5 দিন ধরে প্রচন্ড রকমের ঠান্ডা, ঘন কুয়াশা, কনকনে দেখেছি কি মেল বাতাসের কারণে জনজীবন স্থবির হয়ে পড়েছে।
শীতের ভিতরে তো কাজ কাম করন যায় না, আমাগো সমস্যা হয়, গরিব মানুষ।
নৌকা তো ভাই তো এই শীতকালে দিন কষ্ট কইরা, কিন্তু আমরা শীতে খুব কষ্ট হইতে আছে, বুঝলেন।
যমুনা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা মূলত এই সিরাজগঞ্জ জেলাটি মূলত সকাল থেকেই আমরা দেখেছি যে প্রচণ্ড ঘন কুয়াশায় কিন্তু আসলে ঢাকা ছিল এই জেলাটি। বেলা বাড়ার সাথে সাথে একটু রোদের দেখা মেলে, তারপর একটু ঘন কুয়াশা কেটে গেলেও শীতের তীব্রতা কিন্তু প্রচণ্ড রয়েছে, যে কারণে কিন্তু আসলে এই অঞ্চলে খেটে খাওয়া মানুষ যারা, তারা কিন্তু একদম কেউ ঘর থেকে বেরোতে পারছে না। দেখতে পারবেন পুরো জমি এলাকার যেগুলো রয়েছে, অর্থাৎ ফসলি জমিগুলো রয়েছে, সবই কিন্তু আসলে ফাঁকা রয়েছে। কিন্তু এখানকার আজকে কৃষকরা যে সকালে ভোরে কাজে আসবে, তারা কিন্তু শীতের জন্য মূলত কাজে আসতে পারছে না। একই সাথে পাশেই কিন্তু যমুনা নদী, সে নদীতেও আসলে খেটে খাওয়া মানুষ যারা রয়েছেন তারা কিন্তু নদীতে আসবেন, নদীতে এসে যে তাদের যে মাছ ধরা থেকে শুরু করে অন্যান্য যে কাজগুলো রয়েছেন সেটি কিন্তু আসলে তারা মূলত করতে পারছে না। একটি মাত্র কারণ, সেটি হচ্ছে প্রচণ্ড শীত। এই শীতের মধ্যে কিন্তু আসলে এই খেটে খাওয়া অসহায় মানুষ যারা দরিদ্র মানুষ রয়েছেন তারা কিন্তু কোনো কাজে আসছে যোগ দিতে পারছে।
পর্দা উঠেছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার। ৩০তম আসরের উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। অংশ নেন শীর্ষস্থানীয় ব্যবসায়ী নেতারাও। পেপার ও প্যাকেজিং শিল্পকে ২০২৬ সালের বর্ষপণ্য ঘোষণা করা হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় এবং ইপিবির যৌথ উদ্যোগে চলবে মাসব্যাপী এই আয়োজন। মেলায় ই-টিকিটিং এর ব্যবস্থা করা হয়েছে। লেআউট প্ল্যান অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরির ৩২৪টি প্যাভিলিয়ন ও স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। পলিথিন ব্যাগ এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে এইবার। বিকল্প হিসেবে হ্রাসকৃত মূল্যে শপিং ব্যাগ সরবরাহ করা হবে। আর দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার্থে কুড়িল বিশ্ব রোড, ফার্মগেট, নারায়ণগঞ্জ ও নরসিংদী থেকে প্রতিদিন সকাল ৮টা থেকে বাণিজ্য মেলার উদ্দেশ্যে বিআরটিসির ২০০টিরও বেশি শাটল বাস চলবে।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দীর্ঘদিন ধরে এমন একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে, যা পণ্যের উৎপাদককে ভোক্তার সঙ্গে, উদ্যোক্তাকে বিনিয়োগকারীর সঙ্গে এবং বাংলাদেশকে বিশ্ব বাজারের সঙ্গে সংযুক্ত করে চলছে। এই মেলায় অংশগ্রহণের মাধ্যমে নতুন বাজার সম্পর্কে ধারণা লাভ, আন্তর্জাতিক মান ও প্রযুক্তির সঙ্গে পরিচিতি এবং পণ্য উন্নয়নের সুযোগ পাবেন। আমি আশা করি উদ্যোক্তাদের সক্রিয় অংশগ্রহণ বাণিজ্য মেলাকে সফল করে তুলবে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের সাথে সামরিক উত্তেজনার মাঝেই ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে একাধিক বিস্ফোরণের খবর পাওয়া গেছে। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম জানায়, শনিবার ভোরের দিকে কারাকাসের অন্তত ৭টি স্থানে হয়েছে বিস্ফোরণ। এ সময় বেশ নিচু দিয়ে উঠতে দেখা যায় কয়েকটি হেলিকপ্টারকে। বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে, এসব হেলিকপ্টার মার্কিন সামরিক বাহিনীর হতে পারে। ধারণা করা হচ্ছে বিভিন্ন ধরনের অ্যাটাক হেলিকপ্টার থেকে চালানো হয়েছে হামলা। কারাকাসের দক্ষিণে অবস্থিত অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত সামরিক ঘাঁটি ফুয়ের্তে টিউনা ও লা কার্লোটার কাছাকাছি হয় এই বিস্ফোরণগুলো। হামলার পরপরই বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় আশপাশের এলাকা। বিস্ফোরণের পর ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর কোনো খবর এখনও জানা যায়নি।